ঐতিহ্যবাহী ঢাকা কলেজের শিক্ষক ও নিয়মিত শিক্ষার্থীদের উপর দুষ্কৃতিকারীদের হামলা প্রতিবাদে তাদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তি, সেই সাথে শিক্ষা ক্যাডারের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ের দাবি আদায়ের লক্ষ্যে আজকে সারা দেশের সকল সরকারি কলেজ, মাদ্রাসা ও অন্যান্য অফিসে সর্বত্র কর্মবিরতি, কালো ব্যাজ ধারণ ও অবস্থান কর্মসূচির অংশ হিসাবে আমরা এখানে উপস্থিত হয়েছি। সুপ্রিয় সহকর্মীবৃন্দ ও সাংবাদিকবৃন্দ, আমাদের শিক্ষা ক্যাডার চরম একটা সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। আমরা সবাই জানি যে 2017 সালে একটা হঠকারী সিদ্ধান্তের মধ্য দিয়ে ঢাকার ঐতিহ্যবাহী সাত কলেজকে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে নিয়ে ঢাকা কলেজে অধিভুক্ত করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকাকালে বিভিন্ন সংকটের সৃষ্টি হতে থাকে। এক পর্যায়ে 2024 সালের শেষ দিকে এসে ফ্যাসিস্ট সরকারদের দোসরদের দ্বারাই আবার অধিভুক্তি বাতিল করা হয়। ফলে একটা সংকটের সৃষ্টি হয়। সেই সংকট থেকে উত্তরণের জন্য অনেক কর্মপন্থা বা সমাধানের পথ থাকা সত্ত্বেও এক ধরনের স্বার্থান্বেষী কুচক্রী মহল হুট করে ঢাকার ঐতিহ্যবাহী সাত কলেজকে বিলুপ্ত করে একটি মাত্র সাত কলেজ মিলিয়ে একটি মাত্র বিশ্ববিদ্যালয় করার অধ্যাদেশের খসড়া প্রকাশ করে, যার ফলে একটা সংকট সৃষ্টি হয়। সেই সংকট আসলে শিক্ষা ক্যাডারের স্বার্থের জন্য এবং সারা দেশে শিক্ষার্থীদের জন্য আসলে সেটা আশঙ্কাজনক। আমাদের আগামীকালই আবার আমরা নতুন কর্মসূচি আসবে আমাদের সমিতির পক্ষ থেকে, আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। আমরা এই অ্যাসোসিয়েশনের কর্মসূচির সাথে একাত্মতা ঘোষণা করে আমরা দাবি আদায় হওয়া না পর্যন্ত আমরা আমাদের এই প্রতিবাদ চালিয়ে যাব।
বর্তমানে সাতটি কলেজ দিয়ে যে সংকট তৈরি হয়েছে, সেই সংকটটাই শিক্ষা ক্যাডারের স্বার্থ এবং শিক্ষা সংশ্লিষ্ট ছাত্রছাত্রী সকলেরই স্বার্থ বিঘ্নিত হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। এবং এক্ষেত্রে শিক্ষাটাকে একটা বিশৃঙ্খল পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য এবং শিক্ষাটাকে আরো বেশি বাণিজ্যিক করে তোলার জন্য কুচক্রী মহল যারা বিগত স্বৈরাচারী সরকারের দোসর ছিল, তারা এই বিষয়টাকে কাজে লাগানোর সর্বত্র চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো আমরা বলে দিতে চাই যে আইনের মধ্যে থেকে হলেও আমরা আমাদের দাবির মধ্যে আমাদের দাবিকে সর্বাত্মকভাবে তুলে ধরার চেষ্টা করব এবং আইনসঙ্গতভাবেই আমরা এটা সমাধান করার চেষ্টা করব।
অনেক কলেজ আছে যেখানে অধ্যক্ষ পদ, উপাধ্যক্ষ পদ শূন্য রয়েছে, তারা আবেদন দেয়, কিন্তু সেই আবেদন দিয়ে আবেদনে কোনো কাজ হয় না, ফাইলটা আটকে থাকে দীর্ঘদিন। তারা প্রফেসর হয়ে, ইনসিটো হয়ে বা অ্যাটাচমেন্টে থেকে তারা এই কলেজ এবং অন্যান্য কলেজে তারা পদায়ন না হয়ে স্থির থাকে। এই এক নম্বর। দুই নম্বর হচ্ছে, এমন অনেক সাবজেক্ট আছে যেখানে ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত তারা কর্মরত থাকবে, কিন্তু তাদের অ্যাসোসিয়েট প্রফেসর সেখানে পোস্ট নাই। যেমন আমাদের কলেজে আছে কৃষি শিক্ষা ডিপার্টমেন্ট, এছাড়া আরো অনেক ডিপার্টমেন্ট আছে অনেক কলেজে, যারা প্রশাসনে যাওয়া ছাড়া উপায় নাই, কিন্তু তারা আবেদন দিয়েছে বহুবার। উল্লেখ্য যে আমাদের পার্শ্ববর্তী সরকারি আদর্শ মহিলা কলেজ, যেখানে অ্যাসোসিয়েট প্রফেসর এবং উপাধ্যক্ষ পদটি দীর্ঘদিন ধরে শূন্য আছে, সেখানে আমাদের ইনসিটো অ্যাসোসিয়েট প্রফেসর এবং আমাদের যে কৃষি শিক্ষা অ্যাসোসিয়েট প্রফেসর যিনি আছেন, সবাই আবেদন দিয়েছেন এবং আবেদনটি স্থির অবস্থায় রয়েছে, কোনো রকম তাদের পদায়ন হয়নি বিগত 5-6 বছর ধরে। এই বিষয়টা আমার কাছে খুবই নাড়া দেয়। নিশ্চয় আমার সঙ্গে আমার সহকর্মীরা, প্রিন্সিপাল স্যার সকলে একাত্মতা হবেন।
বিভিন্ন সময়ে যেসব আন্দোলন সংঘাত হয়েছে, তখন দেখেছি ছাত্র এবং শিক্ষকরা কিন্তু লাঞ্ছিত, বঞ্চিত হয়েছে। বেশিরভাগ সময় আমাদের শিক্ষক সমাজের উপরে আঘাত এসেছে আমাদের। আমরা কোন রকম কোনো দোষ ত্রুটি না করলেও প্রথম আঘাতটা আসলে শিক্ষকদেরকে গ্রহণ করতে হয়েছে। কেন আমাদেরকে শিক্ষকদেরকে প্রতিপক্ষ ভাবা হচ্ছে, এই জিনিসটা আমাদের ভাবতে হবে। ছাত্র এবং শিক্ষক একে অপরের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকবে। দেখা যাচ্ছে যে ছাত্র এবং শিক্ষকের সুসম্পর্ক থাকলেও বহিরাগত জনগোষ্ঠী, বহিরাগত মানুষগুলো এই সমাজের মধ্যে ঢুকে ছাত্র এবং শিক্ষক উভয়কে লাঞ্ছিত করছে, যেটা মোটেও কাম্য নয়। আমরা চাইবো যারা সরকারে আছেন তারা সুচিন্তিত মতামত দিয়ে এমন একটা সিদ্ধান্ত গ্রহণ করবে যে সিদ্ধান্তগুলো সুদূর প্রসারী হবে, তাৎক্ষণিকভাবে যেন প্রতিক্রিয়াশীল আরেকটা গোষ্ঠী তৈরি না হয়ে যায় যে যে সিদ্ধান্তটা তারা মেনে নিতে পারছে না। যেমন সাতটা কলেজের যে সিদ্ধান্তগুলো দীর্ঘদিন ধরে চলে এসেছে, এই সিদ্ধান্তগুলো যে ভুল ছিল তা আজকে প্রতীয়মান হচ্ছে। একবার একটা ভুল থেকে একটা জায়গায় এসে আরেকটা নতুন একটা জায়গায় আবার নিয়ে আসলো, কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের নাম করে সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ের নাম দিয়ে আরেকটা জায়গায় চলে আসলো। এটা যদি সঠিক হয় তাহলে সঠিকভাবে বাস্তবায়ন করতে হবে। বৈষম্যহীন সমাজের কথা বলি, ক্যাডারের মধ্যে যে 26টা ক্যাডার, এই ক্যাডারের মধ্যে অসম্ভব বৈষম্য। এই বৈষম্যের কথা বহুদিন থেকে আমরা বলে আসছি, কিন্তু এই বৈষম্যের কথা নিরসনের কোনো চেষ্টা নেই। বর্তমানে যে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার অঙ্গীকার করা হয়েছে, এইখানেও আমরা বৈষম্য প্রতিকার করার তার কোনো লক্ষণ আমরা দেখছি না। আজকে যারা প্রফেসর, তাদের 7 বছর 8 বছর ধরে সবার বেতন একই জায়গায় স্থির আছে। এই কথাটা কেউ জানে না, কেউ বলে না। এবং শিক্ষকরা আমরা চুপ করে থাকি, আমরা কোনো আন্দোলনের মধ্যে তেমন ভাবে আমরা জোরালো প্রতিবাদ করিনি। যদি ব্যক্তিগতভাবে বলি, আমি 17 সাল থেকে যে স্কেলে যে বেসিকে বেতন পাই সেই বেসিকে বেতন পাচ্ছি, তার মানে আজকে 8 বছর ধরে আমি একই বেতন পাচ্ছি। কিন্তু এই কথাটা কিন্তু বলার মতো আমরা সেইভাবে উত্থাপন করিনি। কিন্তু তারপরে আমরা চুপচাপ আছি, কিন্তু আমাদেরকে কিন্তু সবসময় নিগৃহীত করা হচ্ছে, নিচে দমিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে। এই একটা ক্যাডারের মধ্যে থাকলেও আমরা ক্যাডারের মধ্যেও আমরা সর্বনিম্ন অবস্থানের মধ্যে অবস্থান করছি। আজকে লেকচারাররা 10 বছর 11 বছর হয়ে গেছে, অন্য কোনো ক্যাডারে এই লেকচারার 1 বছর 10 বছর 12 বছর 13 বছর ধরে লেকচারার থাকে না। তারা মানে এক প্রথম ধাপেই তাদের চাকরি শুরু হয় না, তাদের প্রমোশন পায়, কিন্তু এখানে বঞ্চিত করে রাখা হয়েছে। অন্যান্য ক্যাডারে, যেখানে অন্যান্য ক্যাডারে 26 বিসিএস 27 বিসিএস ডিএস পর্যায়ে চলে যায়, পঞ্চম গ্রেডে চলে যায়, আমাদের তখনও তারা লেকচারার নাম চলতে পারে না। এইরকম বৈষম্য চলতে থাকবে। আমি মনে করি এই আজকের যে দুর্ঘটনা, এই দুর্ঘটনা প্রতিনিয়ত চলতে থাকবে। শিক্ষক সমাজ আমরা ঐক্যবদ্ধ না হলে আমরা এখান থেকে বেরিয়ে আসতে পারবো না। 7 কলেজের সিদ্ধান্ত নিয়েছে, আমাদের শিক্ষক চুয়াডাঙ্গা সরকারি কলেজের শিক্ষক সবাই আমরা একত্রিত হয়ে এই সিদ্ধান্তের সাথে একমত হয়েছি এবং আগামীতে যে কর্মসূচি দিবে আমরা সবাই একত্রিত ভাবে সেই কর্মসূচির সাথে আমরা থাকবো এবং আমরা চাইবো যে শিক্ষার একটা সুন্দর পরিবেশ আমাদেরকে দিন। আমরা ছাত্র এবং শিক্ষক মিলে আগামীর প্রজন্মকে আমরা এমনভাবে তৈরি করে দেবো যে সুন্দর সুখী সমৃদ্ধ বাংলাদেশ তারা তৈরি করবে। এবং শিক্ষককে যদি অবহেলা করে রাখা হয়, সেটা প্রাইমারি হোক, মাধ্যমিক হোক, উচ্চ মাধ্যমিক হোক, উচ্চ শিক্ষাই হোক না কেন, শিক্ষক সমাজকে পিছিয়ে রাখলে কখনোই এই জাতি সামনের দিকে এগিয়ে যেতে পারবে না। একমাত্র উপায়, শিক্ষার ক্ষেত্রে সুনির্দিষ্ট নজর দিতে হবে। জিডিপির মাত্র 1% 2% দিয়ে এই জাতিকে সামনের দিকে এগিয়ে নেওয়া যাবে না। বরাদ্দ বাড়াতে হবে, শিক্ষকদের সুযোগ সুবিধা বাড়াতে হবে, এমনকি প্রাথমিক শিক্ষকদেরও বেতন বাড়াতে হবে। শুধু কলেজ শিক্ষকের কথা বলছি না, শিক্ষা ক্ষেত্রে আমূল পরিবর্তন না করলে এই জাতি সামনের দিকে এগিয়ে যেতে পারবে না।